পড়েছে হচ্ছে জাঁকিয়ে গরম, আর এই জাঁকিয়ে গরমে রামনবমী, তাও আবার রবিবারের বাজার, মার্কেটে প্রচুর ভিড়, মানে মানুষজন এত ভিড় এত ভিড়ে সবাই বেরিয়ে পড়েছে। হ্যাঁ গো হ্যাঁ। তো চলো আজকে আমি দুটো জায়গা এক্সপ্লোর করেছি। ভিডিওটা খুব একটা বড় হবে না, তবে দেখতে মন্দও লাগবে না। বাঁদিকে দেখতেই পাচ্ছ সমস্ত মানুষ রয়েছে যারা কিনা পুজো দিতে ইচ্ছুক বা হঠাৎ করে পুজো দেওয়ার ইচ্ছা জেগেছে কিন্তু পুজোর সামগ্রী বাড়ি থেকে নিয়ে যায়নি, তারা এই সমস্ত জায়গা থেকে কিনবে, কিনে মন্দিরের ডিরেক্ট দর্শন হবে। ফুল, মিষ্টি, ধূপকাঠি, মোমবাতি সমস্তটাই পাওয়া যাচ্ছে। ধরো লাড্ডু, সন্দেশ, যে যেটা দিয়ে পুজো দেবে। এই ঠাকুরটা মানে এই মন্দিরটা বেশ প্রাচীন, তাও আনুমানিক আমার আমি যাচ্ছি দশ বছর ধরে, আর তার আগে থেকেও হতে পারে, বাট এই মন্দিরটাই আমাদের চত্বরে অনেকটাই পুরনো, বুঝতেই পারছো কতটা পুরনো। এটা হচ্ছে স্টেশন বাজারের সামনেই, মানে স্টেশন এর সামনেই। তো বুঝতেই পারছো বাজার সমিতির মানুষরা এইটাকে বেশ জাঁকজমক করেই পুজোটা করে। তোমাদের রিয়েল ভয়েসটা দিতে পারছি না কারণ কপিরাইট পড়ে যাবে। সেই সাথে এখানে ভোগের ব্যবস্থাও আছে, ভোগে দিচ্ছে হচ্ছে তোমাদের বুন্দে আর তার সাথে রসমালাই। তো যাই হোক, যে যেটা নেবে, ম্যাক্সিমাম মানুষরা বুন্দিটাই নিচ্ছে, কারণ ঝোল ঝোল রসমালাই খেতে অনেকেই চায় না, ঠিক আছে। তারপরে এখানে প্রোগ্রামেরও ব্যবস্থা রেখেছে, মানে ভগবানজির সমস্ত গান হবে। তো এই যে দেখতেই পাচ্ছ এরা গান সিলেক্ট করছে, প্রোগ্রাম তবে শুরু হয়নি। ঘড়িতে সবে বাজে সাতটা, আর সাতটার পরে হয়তো শুরু হবে। ইনি তো একটু ব্যায়ামও নিয়ে নিচ্ছে। তো চলো এবার আমি ফুল কিনবো। ফুল কিনে আমি যেখানটায় মানে প্রত্যেক বছর পুজো দিই তো সেখানটায় চলে যাবো। দেখো এখানে খুব সুন্দর করে লাইটিং দিয়ে সাজিয়েছে, আর চত্বরটাও খুব সুন্দর করে সাজিয়েছে, দেখতেই পাচ্ছ পুরো চত্বরটা এরকমভাবে সাজিয়েছে। এখানে কিন্তু রামনবমীর প্রচণ্ড ক্রেজ আছে। তো যাই হোক খুব সুন্দর করে সাজিয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো তারপরে যেটা বলছিলাম আর কি, হ্যাঁ দেখেছো তো কত সুন্দর করে সাজিয়েছে। তো এখানে দেখেছো বেশ লাইটিং করেও সাজিয়েছে। এবার আমি যাব, সাইকেলটা একটা জায়গায় রাখতে হবে, বুঝলে তো দর্শক বন্ধুরা। দেখতেই পাচ্ছ এখানে টেবিল দিয়ে রেখে দিয়েছে যাতে সাইকেল বা কোনো ধরনের গাড়ি যাতে প্রবেশ না করতে পারে, মানে প্রবেশ এক কথায় বলা যেতে পারে নিষিদ্ধ। সমস্ত মানুষরা বসে রয়েছে, কারণ আরতি কমপ্লিট হলেই ভোগের প্রসাদ দেওয়া শুরু হবে, আর সকলে যাতে প্রথমে নিতে পারে সেই ব্যবস্থার উপরে লাইটিংটা তো অসাধারণ করেছে। এইবার তোমাদের ভগবান দর্শন করাবো। এই মন্দিরটা আগে অতটা সুন্দর ছিল না, কিন্তু যত দিন যাচ্ছে সুন্দর হচ্ছে। দেখো এই বছরও রং করেছে, এই যে ভোগের পোলাও আর এই আলুর দমটা রেখেছে। আমি যে এখন ভগবান যে উদ্দেশ্যে দক্ষিণাও দিয়ে দিলাম। তো পণ্ডিতজি তো আমাকে ভীষণই চেনে, ভীষণ ভালোবাসে। পণ্ডিতজি আজ ভালো সেজেওছে।
মানে ভালো একটা পাঞ্জাবি পরেছে, বেশ ভালোই লাগছে, মন্দ লাগছে না দেখতে। না, পণ্ডিতজি কিন্তু পাঞ্জাবি আর ধুতিই পরে, বাট তারপরেও আজকে একটু অন্যরকম, রোজ সাদা সাদা বা ঘিয়ে কালার দেখে অভ্যস্ত, তো আজকে একটু অন্যরকম বলছে। পণ্ডিতজি বলছে কি নাম কি গোত্রে হবে, কার নামে পুজোটা হবে। বেসিক্যালি আমি আমার হাজব্যান্ডের নামেই দিলাম, তো তার নাম গোত্রটাই বলে দিলাম। তো আমাকে বলছে এই জবার মালাটা একেবারে ইয়ে হয়ে গেছে, এটা দশ টাকা নিচে জানো তো, মানে এত লম্বাটা এটা ইয়ে হয়ে গেছে। আমি বললাম নিজে হাতে পরাবো, বললো না, যে মন্দিরের ভেতরে প্রবেশ নয়, বাইরে থেকেই সবার পুজো হচ্ছে, কারণ সবাই প্রবেশ করতে শুরু করলে না ভিড় হয়ে যাবে, ওনারও দোষ না, ঠিকই আছে। ভগবানজির নামে পুজো হলেই হলো। তো উনি গঙ্গার জল দিয়ে শুদ্ধি করে দিচ্ছে, হাতও শুদ্ধি করছে, যেহেতু অঞ্জলি দেবো। তো আমার পাশে ডান দিকে আমার একটা পাড়ার বউ ছিল, তো আর আমি দুজনে একসাথেই পুজো দিলাম। আমি ওর পুজোটা করছিল না, বেসিক্যালি একজন একজন করে করছিলাম না, দুই তিনজন করে করো তাহলে তোমারও তাড়াতাড়ি সুবিধা হবে। দেখো কত মালা পেয়েছে না, কত মালা মানুষজন দিয়েছে, আজকে শিবজিও প্রচুর মালা পেয়েছে। তো যাই হোক, তো উনি আর কি পুজো সম্পূর্ণ করলো, মানে মালা পরিয়ে। এটা এই রজনীগন্ধার মালাটা ওই বউটা এনেছে আমাদের পাশে। আর আমি তো তোমরা দেখেই নিয়েছো জবার মালা, কারণ কিন্তু বজরংবলী কিন্তু জবার মালা পছন্দ করে। আর মোটামুটি দশ টাকার মালা আনলে ওনার হয়ে যায়। আরেকটা মালা দেখেছিলাম ভীষণই জব্বরা, খুব সুন্দর, ওটার দাম ছিল তিরিশ টাকা। তো ওটা আমি আর কিনিনি, দশ টাকারটাই কিনেছি। যেটা সত্যি কথা সেটাই আমি বলতে ভালোবাসি, মিথ্যে কথাটা বলতে পছন্দ কম করি, কারণ আমি জানি আজকের দিনে প্রচুর মানুষ দেবে আর চোখেও লাগবে না, তাতে অন্য দিন দেবো, সবাই আসবে পুজো করবে, বেশ চোখে লাগবে। আর দেখতেই পাচ্ছ অনেকেই দিয়েছে, একশো টাকার উপরেও জবার মালা কিনে দিয়েছে। তো যাই হোক, পণ্ডিতজি সবার রিকোয়ারমেন্ট পূরণ করছে, যে যেরকমভাবে এটা বলছে সেরকমভাবেই করছে। এক এক করে পুজোর প্রসাদ দিচ্ছে, এ এটা চাইছে, ও ওটা চাইছে, যেরকম যেরকম রিকোয়ারমেন্ট থাকছে, কেউ সুতো বাঁধতে চাইছে, কেউ এটা চাইছে ওটা চাইছে, মানে বুঝতেই পারছো পণ্ডিতজি আজকে মোট কথা ভীষণই ব্যস্ত। তো যেরকম যেরকমটা সবাই চাইছে পণ্ডিতজি একে একে সেরকম সেরকমটাই করছে, ঠিক আছে। তো এবার প্রসাদ দিয়ে দিল, আমার পাশের বাড়ির বউটাকেও দিয়ে দিল, আমার প্রসাদও দিয়ে দিল। তো কি সুন্দর লাগছে বলো। তো যাই হোক, তো আমি এখানে বজরংবলীজিকেই বেশি করে তুলে ধরেছি, কারণ ব্যাকগ্রাউন্ডটা তো তোমাদের দেখিয়ে দিচ্ছি। মানে এমনি অনেক মানুষ রয়েছে, তো সবাই তো দেখবে ক্যামেরা ফ্রেন্ডলি হয় না, যার কারণে আমি সবাইকে সেইভাবে ধরিনি। তো মন্দিরটা ঠিক এইভাবে সাজিয়েছে, দেখতেই পাচ্ছ কীরকম কী সাজিয়েছে। এটা হচ্ছে ক্লাবের সদস্যরা, প্রচুর মানুষ দাঁড়িয়ে গেছে। এবার হচ্ছে ভোগ দিচ্ছে আর কি। তো সেই কারণে আমি একটা ভদ্রলোককে বললাম, একটু দাদা সাইড করুন তো, এই যে বাঁদিকের ভদ্রলোককে বলছে কেন দিদি, আর আপনি সাইড করুন, আমি বজরংবলীর সাথে ডিরেক্ট কথা বলবো। তো ভদ্রলোক হেসেই মরে যাচ্ছে, বলছে ডিরেক্ট কথা? আমি বললাম, একদম ডিরেক্ট, আপনি বাধা সৃষ্টি হয়ে দাঁড়াচ্ছেন কেন? তো যাই হোক, এবার দেখতেই পাচ্ছ কত মানুষের লাইন, পিছনের লাইনটাও দেখতে পাচ্ছ। আমি অবশ্যই এই যে ভদ্রলোক আছে, এই হচ্ছে আমার পাড়ার ভদ্রলোক। তো আমি এই আমার পিছনে যে মেয়েটা, ও আমার সাথে আমি মানে এইচএস একসাথে ইংলিশে পরীক্ষা দিয়েছিলাম। তো যাই হোক, মানে পোলাও আলুর দমও দিয়ে দিচ্ছে। ও আমাকে ভীষণ ভালোবাসে, পাড়ার বৌদি বৌদি করে ও আমাকে লাইন দিয়ে দিল। মোট কথা আমি কিন্তু মিডিল লাইনে দাঁড়িয়েছি, আমি কিন্তু পুরো লাইনে দাঁড়াতে গেলে আমাকে আরও ধরো আধ ঘন্টা সময় লাগতো। তো পাড়ার বউ একটা তো ভালোবাসা থেকেই থাকে। তো দেখতেই পাচ্ছ প্লেট ভর্তি করে পোলাও দিয়েছে, আলুর দমটা বেশ ভালো হয়েছে। আর সাইকেল নেবো, আর সেই সময় ভিড়টা দেখালাম। আর এই ভিডিওটা।